বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আজকে জানাবো যে আসলে আমার যেই কয়েকটি ভাতার বিষয়ে আমি আপডেট দিয়ে থাকি। তো এই চ্যানেলে আমি কিন্তু আমার উপবৃত্তির টাকারও আপডেট দিয়ে থাকি। তো এখানে উপবৃত্তির বিষয়টা নিয়ে আসিনি এই জন্য যে আসলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা এগুলো না পাওয়ার কারণটা কি সেটা নিয়ে আলোচনা করব। আর এখন পর্যন্ত সারা বাংলাদেশে কতজন ভাতার টাকা পায়নি তার সর্বশেষ আপডেটটা দিয়ে দিব। তো তারা কবে টাকা পাবেন এবং তাদেরকে কি কি কাজ করতে হবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তো তার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আসলে সবসময় আমার সাথে যুক্ত হতে চান বা আমার সাথে কথা বলতে চান, তো এর প্রধান যে মাধ্যমটা, একটি মাধ্যম রয়েছে তা হচ্ছে যে গ্রুপ শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট। এই গ্রুপটাতে আপনারা যদি ক্লিক করে এখানে জয়েন হয়ে যান এবং দশ বারো জনকে ইনভাইট দেন, একসময় গ্রুপটা বড় হবে এবং এখানে আপনারা পোস্ট করলে, ভিডিও না দেখলেও এখানে পোস্ট করলে আপনাদের অ্যান্সারগুলো পাওয়া যাবেন। তার জন্য আপনাদেরকে সার্চ করতে হবে আপনার ফেসবুকে গিয়ে উপবৃত্তি ভাতা হেল্প পোস্ট, অথবা আমার ভিডিওর যেই ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানকে সরাসরি লিঙ্ক থেকে যুক্ত হবেন। এবং যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান ভিডিও কলে অথবা অডিও কলে, তাদের জন্য রয়েছে আমার একটি Facebook page Gsm Sumon Official two লিখে সার্চ করলেই চলে আসবে, অথবা ডিসক্রিপশন বক্সে গিয়ে আমার সরাসরি পেজটিতে ফলো দিলে বা একটি লাইক দিলে আমার সাথে যুক্ত হলে আপনারা কিন্তু ফেসবুকে আমার সাথে কথা বলতে পারবেন। তো তার আগে আমি আপনাদেরকে বলবো যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাব ভিডিওর আমার মূল অংশে। তো আমি এখন আপনাদেরকে বলি যে আসলে আপনাদের ভাতার টাকাগুলো না পাওয়ার কারণটা কি, আর আপনাদের কিন্তু আমার কথাগুলো বিশ্বাস হয় না, অনেকজনই টিটকারি মস্করা করেন। তো আমি আপনাদেরকে বলি যে আমি কিন্তু আসলে নির্ভুল তথ্য নিয়ে আপনাদেরকে বলি। তো এই যে একটা তথ্য নিয়ে এসেছি আপনাদের কাছে, এই তথ্যটার একটা কিন্তু কারণ রয়েছে। এখানে কি বলেছে, কার্যক্রম বয়স্ক বিধবা যতগুলো ভাতা রয়েছে এবং নিয়মিত উপকারভোগীর সংখ্যা, বয়স্ক ভাতা কতগুলো রয়েছে, বয়স্ক ভাতা উপকারভোগীর সংখ্যা রয়েছে আটান্ন লাখ এক হাজার। তো আটান্ন লাখ এক হাজারের ভিতর পেরোল হয়েছে ছাপ্পান্ন লাখ আটষট্টি হাজার সাতশো সাতাইশ জনের প্যারোল আসেনি। কাদের প্যারোল আসেনি? তেরো এক লক্ষ বত্রিশ হাজার দুইশো তিয়াত্তর জনের প্যারোল আসেনি। এবং বিধবা ভাতা, বিধবা ভাতার কেন সবচেয়ে বেশি মনে করেন যে হ্যাসেল হচ্ছে, তো বিধবা ভাতার জন্য অনেকজনই বলতেছে যে ভাই বিধবা ভাতাটা পাইলাম না কেন, আপনি ভাতার টাকা পাবেন কোথার থেকে? এখানে প্যারোল আসেনি কতজনের? চৌরাশি হাজার আটশো সতেরো জনের নামে কোনো ভাতার টাকার প্যারোল আসেনি। এবং অসচ্ছল প্রতিবন্ধী ভাতা, দেখলাম যে অনেকজনই প্রতিবন্ধী ভাতার টাকা পায়নি। তো প্রতিবন্ধী ভাতার টাকা যারা পায়নি তাদের মূল যে কারণটা তা হচ্ছে যে সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ জন। তার মানে কি এটা হচ্ছে একটা মোট যে ভাতার সংখ্যা রয়েছে, মানে আপনার যে পার্সেন্টেজ রয়েছে সেই পার্সেন্টেজের প্রায় হচ্ছে দুই পার্সেন্ট প্রতিবন্ধী লোক এবারে ভাতার টাকা পাবেন না। এবং হচ্ছে বিধবা ভাতার প্রায় দুই পার্সেন্টেরও বেশি আপনারা ভাতার টাকা পাবেন না। এবং বয়স্ক ভাতার হচ্ছে প্রায় তিন পার্সেন্টেরও বেশি, চার পার্সেন্টই বলা চলে, চার পার্সেন্ট লোক ভাতার টাকা পাবেন না। কেন পাবেন না?
আপনাদের জন্য প্যারোল হয়নি, প্যারোল আসেনি, অর্থাৎ আপনাদের নামগুলো ভাতার টাকার লিস্টে যে প্যারোল পাঠিয়েছে সেই প্যারোলে আসেনি। তো প্যারোলে না আসার যে কারণটা আমি এখন সেটা নিয়ে আলোচনা করব। তো আমি আপনাদেরকে বলি যে কালকে আমি যখন দেখলাম যে আমার একটা নতুন ভিডিও ছাড়ার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে অসংখ্য মানে সরি কমেন্ট বক্সে অসংখ্য কমেন্ট হচ্ছে যে তারা বিধবা ভাতার টাকা পায়নি, বয়স্ক ভাতার টাকা পায়নি, প্রতিবন্ধী ভাতার টাকা পায়নি। তো যেহেতু পায়নি, আমাকে এই বিষয়টা খুঁজে বের করতে হবে। তো খুঁজতে গিয়ে আমি দেখলাম যে এই বিষয়টা এই বিষয়টা হওয়ার কারণটা কি, এই বিষয়গুলো সবচেয়ে বেশি যেগুলো ক্ষেত্রে ঘটেছে তা হচ্ছে যে আপনাদের এলাকায় দেখবেন যে লাইভ ভেরিফিকেশন হয়েছে, লাইভ ভেরিফিকেশনের সময় ভাতাভোগীকে আপনি সেখানে হাজির করতে পারেননি, অর্থাৎ আপনার যে ভাতাভোগী সেই ভাতাভোগী কিন্তু মারা গেছে। আমি এটা একটি ইউনিয়ন পরিষদে গিয়ে পেলাম, সেই ইউনিয়ন পরিষদে অলরেডি আমি যাওয়ার আগেই একজন ভদ্রলোক এসে দাবি করলো যে তার মা ভাতার টাকা পায়নি। তাকে বলা হলো আপনার মায়ের জন্ম নিবন্ধন আইডিটা দেন এবং হচ্ছে আপনার মায়ের ভোটার আইডি কার্ডটা দেন। যখন ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন আইডি খুঁজতে গেল তখন সেই এলাকার যে গ্রাম পুলিশ রয়েছে চৌকিদার, উনি যেটা বলল আমার সামনে যে সেটা উনি বলতেছে যে ওনার মা আজ থেকে প্রায় দুই বছর আগে গত হয়ে গেছে। তো দুই বছর আগে যখন গত হয়ে গেছে অর্থাৎ পরলোক গমন করেছে, তো এবারে যখন মনে করেন যে আপনার হচ্ছে জুন মাসের আগে অর্থাৎ বা জুলাই মাসে যখন মনে করেন যে আপনাদের লাইভ ভেরিফিকেশনটা চলে, লাইভ ভেরিফিকেশনের সময় তার মা কিন্তু সেখানে হাজির হইতে পারেনি। তো যেহেতু তার মা সেখানে হাজির হতে পারে নাই, ওনার এটুকু লজ্জাবোধ থাকা উচিত ছিল যে তার মা যেহেতু মারা গেছে উনি কোথার থেকে ভাতার টাকাটা পাবে, অথচ উনি আসে ইউনিয়ন পরিষদে পুরা দাবি করতেছে যে ওনার মা দুই বছর থেকে ভাতার টাকা পাচ্ছে না। তো ওনার মা মারা গেছে, যার কারণে মৃত্যুর লিস্টে তার নাম চলে এসেছে। মৃত্যুর লিস্টে যদি নাম আসে তাহলে উনি কি ভাতার টাকা পাবে? এটা কিন্তু সবার ক্ষেত্রে না, আসলে মারা গেছে যার কারণে তার ভাতা বন্ধ হয়ে গেছে। তো কিছু কিছু লোকের ক্ষেত্রে যা হয়েছে যে যখন আপনার এলাকায় লাইভ ভেরিফিকেশন চলে তখন আপনার এলাকায় আপনি ছিলেন না বা আপনার ভাতাভোগী ছিল না। আরেকটা বিষয় যেটা হতে পারে তা হচ্ছে যে এটা কিন্তু আমার অনুমান, তবে এই অনুমানটাই সবচেয়ে বেশি রাইট হবে, সেটা হচ্ছে যে আপনার এলাকায় লাইভ ভেরিফিকেশন হওয়ার কথা ছিল, সময় সংক্ষেপে হতে পারেনি। লাইভ ভেরিফিকেশন করছে কার মাধ্যমে? আপনার এলাকায় যে মেম্বার ছিল, আপনি দেখবেন যে আপনি হয়তো সেই মেম্বারের লোক না, সেই মেম্বার কী কাজ করছে, আপনার ভাতার যেই টাকাটা ছিল বা আপনার ভাতার যে নামটা ছিল সেটা কেটে দিয়ে অন্যজনকে প্রতিস্থাপন করেছে। তো এই বিষয়গুলো এখন কোথার থেকে সমাধান নেবেন? এই বিষয়গুলো আমি বা হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে প্রধান অফিস আছে তারাও কিন্তু এগুলোর সমাধান দিতে পারবে না। এগুলোর সমাধান আসবে আপনার সর্বপ্রথম যেটা, তা হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে আপনাকে একটা তথ্য যাচাই করতে হবে যে ইউনিয়ন পরিষদের যে খাতা রয়েছে সেই খাতার মধ্যে আপনার ভাতার টাকার নাম রয়েছে কিনা, বা ইউনিয়ন পরিষদ আপনার যে ভাতাভোগী রয়েছে তাকে মৃত্যু নিবন্ধনে নিবন্ধিত করেছে কিনা। এগুলো যদি সম্পূর্ণ ঠিক থাকে তাহলে সেই তথ্যগুলো নিয়ে আপনি খুব দ্রুত আপনার নিকটস্থ যেই উপজেলা রয়েছে সমাজসেবা কার্যালয়, সমাজসেবা কার্যালয়ে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। সমাজসেবা কার্যালয়ে গিয়ে আপনি যদি যোগাযোগ করেন, তাদের যে সকল ত্রুটির কারণে এই যে এতগুলো লোকের প্যারোল আসেনি, তারা এই প্যারোলগুলো কিন্তু ঠিক করে দিবে। ঠিক করে দিলে আপনার যেই বকেয়া টাকাটা রয়েছে এবং সামনে যেই তৃতীয় কিস্তি আছে সেই তৃতীয় কিস্তিতে, এই কিস্তিতে যদিও আপনি টাকাগুলো না পেয়ে থাকেন, তৃতীয় কিস্তিতে আপনি আপনার বকেয়া টাকাগুলো সহ পেয়ে থাকবেন। আর যদি আপনার এলাকার প্রতিনিধি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকে, এটা যদি প্রমাণিত হয়, সেটার জন্য তাকে আইনের আওতায় তারাই নিয়ে আসবে। তো আপনারা তাহলে বুঝতে পারছেন যে আসলে আপনাদের যেই ভাতার টাকাগুলো, এই ভাতার টাকাগুলোর হ্যাসেল হওয়ার কারণ কি অথবা ব্যাক বাউন্স হওয়ার কারণটা কি। এখানে কিন্তু আমি যেটা বুঝতেছি, এগুলো ব্যাক বাউন্সের কারণে এবার কিন্তু টাকা মিস হয়নি, যে প্যারোল আসেনি, এটা কিন্তু দ্বিতীয় কিস্তির প্যারোল। তো যেহেতু প্যারোলে আপনার নাম যায়নি সেহেতু আপনি ভাতার টাকা পাননি। তো যেহেতু পাননি তার কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা খুব দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি আগত প্যারোলের হার ছেষট্টি পয়েন্ট উনসত্তর পার্সেন্ট, তার মানে হিসাব করেছেন তিন লক্ষ সরি তেত্রিশ হাজার তিনশো এগারো জনের নামে মনে করেন যে আপনাদের শিক্ষা উপবৃত্তির প্যারোল হয়নি। তো যেহেতু তেত্রিশ হাজার তিনশো এগারো জনের নামে প্যারোল আসেনি, তাহলে আপনারা টাকা পাবেন কোথার থেকে? সেই রাগটা ঝাড়তেছেন আমার ইউটিউব চ্যানেলে। তো আমি যেহেতু আপনাদেরকে এত সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, এখন আপনারা কী কাজ করবেন, যারা শিক্ষা উপবৃত্তি পাননি তারা আপনারা আপনাদের স্কুলে যোগাযোগ করুন। স্কুলে যোগাযোগ করলে তারা আপনাদের বিষয়গুলো ঠিক করে দিবে। তো আমি বলবো যে যেহেতু আমার ভিডিওগুলো এতই মনে করেন যে সুনিশ্চিতভাবে আমি আপনাদেরকে তথ্যগুলো দিই, আপনারা এখনও আটাত্তর পার্সেন্ট লোক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না। আমি আশা করব যে আপনারা খুব দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।